খালেদা জিয়ার বিদেশ যাত্রায় রাজনীতি কোথায়? রাজনীতিতে আলোচনায় -2 থেকে -4। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে জোর উদ্যোগ শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা জিয়ার বিদেশ যাত্রায় রাজনীতি কোথায়? রাজনীতিতে আলোচনায় -2 থেকে -4। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান গত ৫ আগস্ট। এরপর দেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্ব দিচ্ছেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে অন্তর্বর্তী সরকার রাজনীতি ও সংস্কারের কাজ করছে। সংস্কার কাজ শেষে জাতীয় নির্বাচনে অনুষ্ঠানের আয়োজন করবে। সেই নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে অন্তর্বর্তী সরকার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক যুগ পর ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, যার মাধ্যমে প্রকাশ্য কোনো অনুষ্ঠানে তাকে দেখা গেল ৬ বছরেরও বেশি সময় পর। নানা রোগে অসুস্থ খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে চিকিৎসার দাবিতে রাজপথে টানা আন্দোলন করেছে বিএনপি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির অন্যতম বড় দাবি ছিল খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো। কিন্তু মুক্ত খালেদা জিয়া এতদিনেও কেন বিদেশ গেলেন না, সেই প্রশ্ন উঠেছে। বিগত আওয়ামী লীগ সরকার তাকে বিদেশ যেতে অনুমতি দেয়নি। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হবার পর ৩.৫ মাস অতিবাহিত হলেও খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যাননি। সব মিলিয়ে খালেদা জিয়ার বিদেশে যাত্রার স্বাস্থ্যগত দিক যেমন আছে, তেমনই একটি রাজনৈতিক দিকও রয়েছে বলেই আলোচনা আছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়টি কেবল স্বাস্থ্যগত বিষয় নয়, তিনি তো এখন মুক্ত, সুতরাং তিনি যে কোনো সময় বাইরে যেতে পারেন। তিনি যদি বাইরে যেতে দেরি করেন বা না যান, তাহলে বুঝতে হবে যে এর পেছনে কোনো না কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে। বিবিসি বাংলাকে বলেন মিস্টার আহমেদ। বিএনপির তৃণমূল ও দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের অনেকের চাওয়া হচ্ছে অনিবার্য না হলে খালেদা জিয়া দেশেই থাকুক। এর বড় কারণ হচ্ছে রাজনৈতিক। বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন হবে। অন্তর্বর্তী সরকারের এমন অবস্থানের কারণে বিএনপির অনেকের মধ্যে সংশয় তৈরি হয়েছে। মহিউদ্দিন আহমেদ বলছেন, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে চিকিৎসার জন্য বিদেশ যাবার ক্ষেত্রে খালেদা জিয়ার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা গুরুত্বপূর্ণ। কারণ তার ভাষায় খালেদা জিয়ার বিদেশ যাত্রার একটা ভিন্ন রাজনীতি রয়েছে। খালেদা জিয়াকে নিয়েই তো বিএনপির রাজনীতি। উনি যদি চোখের সামনে না থাকেন তাহলে বিএনপি অনেকটা দুর্বল হয়ে যাবে। যতদিন বেগম জিয়া দৃশ্যপটে আছেন ততদিন তিনি কিন্তু বিএনপির রাজনীতির কেন্দ্র, সুতরাং তার প্রেজেন্সটা বিএনপির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেজন্যই হয়তো তিনি ভাবছেন বা তার দল ভাবছে যে তিনি যাবেন কি যাবেন না, এটার মধ্যে রাজনীতি আছে। বিএনপির রাজনীতিতে খালেদা জিয়া এখন সবচাইতে বড় তুরুপের তাস মনে হচ্ছে আর কি, এই তাসটা তারা হারাতে চাইবে না, বলেন মিস্টার আহমেদ। দল ও চিকিৎসক কি বলছে? খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain BBC বাংলাকে বলেন, সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যগত বিভিন্ন জটিলতা রয়েছে। বিদেশে দীর্ঘ যাত্রার জন্য খালেদা জিয়ার শারীরিক ও মানসিক প্রস্তুতি সহ বিভিন্ন বিষয়ে জড়িত। এখানে ওনার মাল্টিপল কমরবিডিটিস আছে, তো কাজেই সবকিছু বিবেচনায় নিয়েই প্ল্যানিং করতে হয়। আমরা ইচ্ছে করলেই আমরা অন্য পেশেন্টের জন্য যেমন একটা এয়ার অ্যাম্বুলেন্স এনে 3 ঘন্টায় সিঙ্গাপুর বা ব্যাংকক নিয়ে গেলাম, আমাদের ইস্যুটা তো এরকম না। ইস্যুটা হচ্ছে টেক অফ ল্যান্ডিং একটা নেগেটিভ প্রেশার মেনটেন করে সেটার মধ্যে সাস্টেন করা, সবকিছু মিলিয়ে ডাক্তার সাহেবরা সবকিছু বিবেচনা করেই আমরা প্রস্তুতি নিচ্ছি। খুব সহসাই শারীরিক অবস্থা যাওয়ার মতো হলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেব, বলেন জাহিদ হোসেন। এদিকে দলীয় প্রধানের বিদেশে চিকিৎসা নিয়ে বিএনপির পক্ষ থেকে সতর্ক বক্তব্য বিবৃতি দিতে দেখা যাচ্ছে। খালেদা জিয়ার জন্য বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে গিয়ে কিছুটা বিলম্ব হয়েছে বলে জানান দলের মুখপাত্র এবং স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার উদ্দেশ্যে বিদেশ যাওয়ার সমস্ত আয়োজন মোটামুটি সম্পন্ন হয়েছে। তবে দূরপাল্লায় যাওয়ার মতো এয়ার অ্যাম্বুলেন্স সংগ্রহ করাটা কিছুদিন বিলম্ব হচ্ছে। আশা করি ইতোমধ্যে ব্যবস্থা হয়েছে এবং খুব শিগগিরই উনি যেতে পারবেন। প্রথমে তিনি যুক্তরাজ্যে যাবেন এবং সেখানে চিকিৎসা নেয়ার পরে ওনার চিকিৎসক দলের পরামর্শ অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে, বলেন সালাউদ্দিন আহমেদ। উন্নত চিকিৎসার উদ্দেশ্যে খালেদা জিয়া বিদেশ যাবেন এবং সেজন্য সরকারি পর্যায় থেকে সহযোগিতা পাওয়া যাচ্ছে জানিয়ে মিস্টার আহমেদ বলেন, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার যাবার ব্যাপারে কোনো রাজনৈতিক বিষয় নেই। খালেদা জিয়া এবং -4 গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর রাজনীতি ও রাষ্ট্র সংস্কারের বড় দাবি রয়েছে আন্দোলনকারীদের। 2007 সালে ১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারও রাজনীতিতে সংস্কারের উদ্যোগ নিয়েছিল। সে সময় আলোচিত হয়েছিল -2 ফর্মুলা। ১/১১ সরকার নিয়ে গবেষণামূলক বই লিখেছেন মহিউদ্দিন আহমেদ। তৎকালীন সরকারের গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা, সেনাপ্রধান সহ অনেকের সাক্ষাৎকার নিয়েছেন তিনি। এ সময় রাজনীতিতে -2 ফর্মুলার বিষয়টি বিশেষভাবে জানার চেষ্টা করেছেন। তার ১/১১ গ্রন্থে আলাদা একটি অধ্যায় রয়েছে -2 শিরোনামে। মিস্টার আহমেদ বিবিসিকে বলেন, যখন ১/১১ নিয়ে বই লিখি তখন তো আমি ব্রিগেডিয়ার বারী ও জেনারেল মঈন এদের ইন্টারভিউ করেছিলাম। আমি একবার বারীকে প্রশ্ন করলাম, আপনারা -2 কেন চাচ্ছিলেন? তিনি বলেন যে আমরা কখনো -2-র কথা বলি নাই, এটা মিডিয়ার সৃষ্টি। আমরা চেয়েছিলাম -4। -2 বলতে প্রধান দুই দলের শীর্ষ নেত্রীদের বোঝানো হয়। তবে -4 বাকি দুজন কারা সেটি পরিষ্কার না হলেও মহিউদ্দিন আহমেদ ধারণা পান যে বাকি দুজন হলে দুই নেত্রীর পুত্র তারেক রহমান এবং সজীব ওয়াজেদ জয়। এটা আমাকে ওই সময় বলেছিল।
যে তাদের চিন্তায় ছিল এটা, এবং আমি এটা বিশ্বাস করি যে তারা চেয়েছিল যে দুইটা পরিবারের কবল থেকে bangladesh এর রাজনীতিটাকে মুক্ত করা। যারা ১/১১ করেছিলেন তাদের তো একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটা হলো এই দুই পরিবারের হাত থেকে দেশটাকে মুক্ত করা, বলেন মিস্টার আহমেদ। সম্প্রতি বিএনপির অন্যতম সিনিয়র নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের বক্তব্যে ১/১১ এবং -2 প্রসঙ্গটি এসেছে। ১/১১-র মতো বিরাজনীতিকরণের চক্রান্ত চলছে বলে বক্তব্য দিয়েছেন মিস্টার রায়। এছাড়া বিএনপির মহাসচিব তার এক বক্তব্যে বলেছেন, কেউ যেন -2 ফর্মুলার কথা না ভাবে। আবার মাইনাস ফর্মুলা আলোচিত হওয়া এবং এর সঙ্গে খালেদা জিয়ার বিদেশ যাওয়ার সম্পর্ক আছে কিনা সেটা নিশ্চিত নয়। তবে মহিউদ্দিন আহমেদের ধারণা মাইনাস ফর্মুলার একটা বিবেচনা থাকলেও থাকতে পারে। ইতোমধ্যে ছাত্র জনতার আন্দোলনের অনেক মুখপাত্র বলেছেন যে তারা একটা ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে আরেকটা গোষ্ঠীকে ক্ষমতায় আনার জন্য এত ছেলে মরে নাই, সুতরাং মেসেজটা তো ক্লিয়ার, সবাই চাচ্ছে রাষ্ট্র মেরামত, সংস্কার। আর অন্তর্বর্তী সরকারের নেপথ্যে শক্তি হলো আন্দোলনকারী ছাত্ররা এবং সেনাবাহিনী, বলছিলেন মহিউদ্দিন আহমেদ। 4-এর মধ্যে -1 হয়ে গেছে 2008-এ, আর 5ই আগস্ট আরও দুজন হয়ে -3 কমপ্লিট। এখন যদি খালেদা জিয়া বিদেশে চলে যান তাহলে -4 হয়ে যাবে। ওইটার ধারাবাহিকতা আমার মনে হচ্ছে, বলেন মিস্টার আহমেদ। মাইনাস ফর্মুলার বিষয়টি নাকচ করে দিয়েছেন বিএনপির মুখপাত্র সালাউদ্দিন আহমেদ। তিনি মনে করেন 2007 সালে 1/11-এর সরকারের সাথে বর্তমান অন্তর্বর্তী সরকারের তুলনা চলে না। আমি জানি না কেউ এগুলো উচ্চারণ করে কিনা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা জনগণের সরকার, এটা গণ অভ্যুত্থান, গণবিপ্লব, গণতান্ত্রিক বিপ্লবের মধ্য দিয়ে সৃষ্ট জনগণের সরকার। সুতরাং এখানে মাইনাস ফর্মুলার কোনো অস্তিত্ব এখানে নেই। এই সরকার আমাদেরই সরকার, আমরা এই সরকারকে সহযোগিতা করি, এই সরকারকে ওন করি। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে জোর উদ্যোগ শুরু। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পালিয়ে যান দলটির শীর্ষ অনেক নেতাও। সারা দেশে ছাত্র জনতার আন্দোলনে হত্যার অভিযোগে শেখ হাসিনার নামে প্রায় ৩ শতাধিক মামলা দায়ের হয়েছে। মামলা হয়েছে তার সরকারের এমপি, মন্ত্রী ও আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে। দাবি উঠেছে শেখ হাসিনা ও তার দলের শীর্ষ নেতাদের দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার। গতকাল রবিবার আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, জুলাই আগস্ট মাসে গণহত্যা চালিয়ে যারা পালিয়ে আছেন তাদের ধরার জন্য আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছি। এটি খুব দ্রুত হবে। তারা যেখানেই থাকুন না কেন আমরা তাদের গ্রেপ্তার করে bangladesh এ নিয়ে আসার জন্য সর্বোচ্চ পদক্ষেপ করব।
মূলত তারপরে ধারণা করা হচ্ছে শেখ হাসিনাকে ঢাকায় ফেরানোর জন্য ইন্টারপোলের দ্বারস্থ হওয়ার চিন্তা ভাবনা করছে অন্তর্বর্তী সরকার। যদিও মিস্টার আসিফ শেখ হাসিনার নাম সরাসরি উল্লেখ করেনি, তবে জুলাই আগস্ট মাসে ছাত্র আন্দোলনের সময়ের পরিস্থিতির কথা উল্লেখ করেছেন তিনি। এদিকে শেখ হাসিনার বিষয়ে গত অক্টোবরে ভারত জানিয়েছিল, হাসিনা নিরাপত্তাজনিত কারণে ভারতে এসেছেন এবং এখানেই আছেন। তারপর থেকে এখনও পর্যন্ত হাসিনার ভারত ছাড়ার কোনো তথ্য জানা যায়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।